হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলেন আজকে আপনাদের সাথে একটি রেসিপি ভিডিও শেয়ার করা যাক। নিশ্চয়ই বুঝে গেছেন যে কী রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আজকে আসলে আমি চটপটি বানিয়েছিলাম আর সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। শর্টকাটে চটপটি বানানোর জন্য আমি একসাথে সবগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে আমি চটপটির ডাল, ডিম, আলু আর রসুন সিদ্ধ করতে দিয়েছিলাম। রসুনটা এমনি পছন্দের কারণে দিয়েছি, তো এটা না দিলেও চলে, তবে সুই ঝালটা দিলে খুব ভালো হয়।
চটপটি
যেহেতু আমার কাছে সুই ঝাল ছিল না, তাই আমি এমনিই বানিয়েছি। তো তারপরে হচ্ছে এটা আমি প্রেশার কুকারে বসিয়ে দেওয়ার পরে এবার হচ্ছে মশলা কাটিকুটি নিব। আর এখানে পেঁয়াজ কুচি করে নিলাম, ঝাল কুচি করে নিলাম। আর হচ্ছে একটা তেঁতুলের টক বানিয়ে নিতে হবে। তেঁতুলের টকটা যেহেতু একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয়, যার কারণে আমি একটু আগেই বানিয়ে নিয়েছি। আর এবার হচ্ছে তেঁতুলের টক বানানোর জন্য আমি চিনি, লবণ আর গুঁড়া ঝাল আর ধনিয়া গুঁড়া, একটু গোলমরিচের গুঁড়াও দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। এবার হচ্ছে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর এটা এমনিতেই ভালোভাবে মিশে যাবে। আর এভাবে একটা কাঁটা চামচ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে আমার প্রেশার কুকারটাও আমি অফ করে দিয়েছিলাম। চারটা বাসি দেওয়ার পরে আমি এটা অফ করে কিছুক্ষণ রেখে দিয়েছি। আর এবার এটা খুলে নেওয়ার পালা। তো খুলে দেখি কি অবস্থা, এটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছিলো। প্রেশার কুকারে আসলে কয়েকটা সিটি দেওয়ার পরে যদি কিছুক্ষণ ওইভাবে দমে রেখে দেওয়া হয় তাহলে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এবার হচ্ছে এটা থেকে পানি ঝরিয়ে নেব। যেহেতু আমি ডিম আলু সব একসাথে দিয়েছিলাম, এই পানিটা একদমই খাওয়া যাবে না, আর এই জন্য পানি সুন্দর করে পানি ঝরিয়ে নিতে হবে এটা। আর এরপরে হচ্ছে একটু মানে থেতো করে নেব, হালকা হাতে একটু থেতো করে নিব। আর ডিমটা হচ্ছে খোসা ছাড়িয়ে নিব। তারপরে হচ্ছে এই যে আমার থেতো করাও শেষ। এবার চুলার উপরে কড়াই বসিয়ে দিলাম। এবার একটুখানি তেল দিলাম। চটপটিতে কিন্তু তেল নাও দিলেও হয়, তবে দিলে একটু ভালো হয় আমার মনে হয়। এবার হচ্ছে পেঁয়াজ কুচি আমি অর্ধেকটা দিয়েছি, আর ঝাল কুচি প্রায় তিন ভাগের দুই ভাগে দিলাম, আর বাকিটাও রেখে দিছি। এবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে নেব। আজকে কিন্তু আমার কাছে চটপটির মশলা ছিল না, আর হুট করে মনে হলো চটপটি খেতে হবে তো বানানো। আর চটপটি মশলা না থাকলে আমি এভাবে বানাই। প্রথমে এখানে লবণ দিয়ে নিছি, এবার হলুদ, অল্প একটু হলুদ দিলেই হবে, আমার হলুদটা একটু বেশি হয়ে গেছিলো। তারপরে ধনিয়া গুঁড়া দিলাম। ধনিয়া গুঁড়াটা কিন্তু মাস্ট দিতে হবে, ধনিয়া গুঁড়া দিলে না অন্য চটপটির মশলা না দিলেও চলে। তো আমার হচ্ছে ধনিয়া গুঁড়া দেওয়া শেষ। এবার একটুখানি গুঁড়া ঝালও দিয়েছি একটু ঝাল ঝাল জন্য। তারপরে একটু পানি দিয়ে পানিটা হচ্ছে ফুটিয়ে নেব সুন্দর করে। পানিতে বলক চলে আসছে। এবার হচ্ছে আমি বাকি যে এটা ছিল আমি এখানে থেতো করে রাখার পরে এটা এখন দিয়ে দেব ফুটতে। তো ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে আমি একটু ঢেকে ঢেকে জাল দিয়ে নেব। তো এই এই যে আলুটা আমার একটু বেশি হয়ে গেছিলো, তারপরে কোনো ব্যাপার না, আলুটার জন্য একটু ঘন বেশি, ঘনত্বটা বেশি হয়েছে। আর এখানে দেখেন আমি ম্যাজিক মশলা নিয়েছি, পাঁচ টাকা দামের ম্যাজিক মশলা দিয়ে আজকে চটপটিটা হবে। তো এইটা একটা না দিয়ে যদি দুইটা দেওয়া যেত তাহলে বেশি ভালো হতো, আর চটপটির মশলা হলে তো কোনো কথাই ছিল না।
তারপরে আমি যেহেতু ধনিয়া গুঁড়ো একটু বেশি দিয়েছি, তো চটপটির মশলা নাই, আর এই ম্যাজিক মশলা একটাতেই হয়ে যাবে। এবার হচ্ছে আমি একটু ঢেকে ঢেকে জাল করে নিচ্ছি, মশলাটাও সুন্দর করে ফুটে যাবে, মানে স্মেলটা অনেক ভালো আসবে। তারপরে হচ্ছে এই তুলে নিলাম। আর এরকম দেখেন চটপটির যে বুটটা থাকে, বুটের মতো বড় বড় বলক যখন চলে আসবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। আর এবার দেখেন আমার ওই যে ওই বলকটা চলে আসার পরে আমি কিছুক্ষণ চুলার উপরে রেখে দিয়েছিলাম, চুলাটা অফ করে। তারপরে এবার সার্ভ করতে হবে, তার জন্য কি করা উচিত, এই যে ডিমটা আমি কুচি করে নিছি, আর এদিকে টকটাও তৈরি করা হয়ে গেছে। এবার হচ্ছে আমি বাটিতে তুলে নিচ্ছি, আর এর উপরে টকটা একবারে দিয়ে দিব। আমরা যে যেহেতু দোকানে বা অন্য কোথাও খেলে টকটা আলাদা করে নিয়ে খেতে পারি, কিন্তু আমি আজকে একবারে দিয়ে দিচ্ছি। এবার টকটা তিনটা বাটিতে আমি সমান করে দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে একটু ডিম কুচি আর একটু ঝাল পেঁয়াজ কুচি উপর দিয়ে দিব, আর শসা কুচি, টমেটো কুচি, মানে ধনিয়া পাতা কুচি সবগুলো দিলে খুব ভালো লাগতো, বাট আমার কাছে কিছুই ছিল না, আমি এভাবে বানিয়েছি। তবে হ্যাঁ, মোটামুটি ভালো লাগছে, আমার কাছে খুব বেশি পছন্দ হয়নি।